ক্রমশ ঋণের জালে জড়িয়ে পড়ছেন? জেনে নিন ঋণ থেকে মুক্তি পাওয়া পাঁচটি বাস্তু টোটকা। উপার্জনের থেকে খরচের পরিমাণ বেড়ে গেলে তখন অন্যের থেকে টাকা ধার করতেই হয়, কিন্তু একবার ঋণ নিলে সেই ঋণের জাল থেকে রক্ষা পাওয়া বেশ কঠিন। ঋণের জাল ক্রমশ আমাদের গ্রাস করতে থাকে। এই পাঁচ বাস্তু টোটকা মানলে ঋণ থেকে নিজেকে মুক্ত করতে পারবেন খুব সহজেই। বর্তমানকালে প্রায় সব জিনিসের মূল্যই আকাশ ছোঁয়া, তার ফলে সংসার চালাতে গিয়ে নাজেহাল হচ্ছেন সাধারণ মানুষ। ক্রমবর্ধমান চাহিদার সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে অনেকেই ঋণ নিতে বাধ্য হন। ব্যাংক থেকে বা অন্য কোনো ব্যক্তির থেকে অনেক চোরা চড়া সুদে ধার নিয়ে থাকেন অনেকেই। আর এই সুদের অঙ্ক বাড়তে বাড়তে ক্রমশ ঋণের জাল আমাদের পাকে পাকে জড়িয়ে ফেলে। ধার নেওয়া টাকা শোধ করতে অনেককে অনেক সময় নিজের বাড়ি, গাড়ি, গয়নাও বিক্রি করে দিতে হয়। মাথার ওপর ঋণের বোঝা থাকলে মনে কখনো শান্তি থাকে না। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে বাস্তুদোষ থাকলে তার অশুভ প্রভাব আমাদের ঋণের জালে জড়িয়ে পড়তে পারে। বাস্তুর কয়েকটি সহজ টোটকা মেনে চললে ঋণের বোঝা অনেকটাই হালকা হয়ে যায়। জেনে নিন বাস্তু হিসাবে কি করলে ঋণের নাগপাশ থেকে আমাদের নিজেদের আমরা মুক্ত করতে পারবো। ঋণ থেকে মুক্তি পাওয়ার বাস্তু টোটকা। বাস্তু অনুসারে ঋণ থেকে মুক্তি পেতে নিজের বাড়ি এবং দোকানের উত্তর পূর্ব দিকে একটি আয়না বসান। এর ফলে আপনার ঋণ থেকে মুক্তি পাওয়ার পথ সহজ হবে। আপনি ঋণ শোধ করতে চাইলে বা ঋণের কিস্তি দিতে চাইলে তা মঙ্গলবারে দিন। মঙ্গলবারে ঋণের টাকা ফেরত দেওয়া বাস্তুমতে শুভ। আপনি যদি গভীরভাবে ঋণের জালে আবদ্ধ থাকেন এবং অনেক চেষ্টা করেও ঋণ পরিশোধ করতে না পারেন, তাহলে বাড়ি, দোকান বা অফিসের উত্তর দিকে মা লক্ষ্মী বা কুবের দেবের মূর্তি স্থাপন করুন। নিয়মিত এদের পুজো করুন, তাহলে ঋণের টাকা সহজেই শোধ করতে পারবেন। ঋণের বোঝা থেকে মুক্তি পেতে বাস্তু অনুসারে বাড়িতে লকার সঠিক স্থানে রাখা জরুরি। আলমারি বা লকার সবসময় বাড়ির উত্তর দিকে রাখুন। আলমারি বা লকার রাখার জন্য বাড়ির দক্ষিণ পশ্চিম দিকও শুভ। লকার সঠিক স্থানে রাখলে আপনার আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ি বা দোকানের দেওয়ালের রং ঘন নীল করা কখনোই বাঞ্ছনীয় নয়, না হলে আপনাকে আর্থিক সমস্যার মুখে পড়তে হবে। ঘরের দেওয়ালের রং হালকা রাখা শুভ। এছাড়া বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে বাথরুম না রাখাই ভালো। ঋণ থেকে মুক্তি পেতে প্রতিদিন তুলসী গাছের গোড়ায় জল দিন এবং রোজ সন্ধ্যাবেলা তুলসী গাছের কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদে বাড়িতে পজিটিভ এনার্জি প্রভাবিত হবে এবং আপনার বাড়ি থেকে আর্থিক সংকট দূরে সরে যাবে। ধন্যবাদ।